তো hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও বেশ ভালোই আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা আর মুড়িটা ভিজিয়ে খেয়ে নিলাম। তো চা আর মুড়ি খেয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে মা বললো ফুলকপিটা কেটে দিতে, আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করবে। তো আজকে নিরামিষই হবে। তো অনেক দিন ধরে ফুলকপিটা পড়ে আছে, প্রায় নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য আজকে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল হবে। আর ঘরে ছিল একটা লাউ, তো বললো লাউটাকে কেটে দিতে, লাউ ঘন্ট করবে। আর কিছু কুমড়ো পাতা ছিল, ঠাম্মা আবার বাটা খেতে খুব ভালোবাসে, তো বেশি কিছু আর করবে না, লাউ ঘন্ট, কুমড়ো পাতা বাটা আর হচ্ছে ফুলকপির ঝোল, এই আজকে রান্নাবাড়ি হবে। তো দেখো লাউটাকে কেটে দিলাম। তো লাউটা কাটছিলাম, আর বেশ লাউটা কিন্তু কচি ছিল আর খেতেও কিন্তু দারুণ ছিল। তো কচি লাউ খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো সবজি কেটে চলে আসলাম ছেলেকে নিয়ে নখ কাটতে। ছেলের নখগুলো প্রচণ্ড বড় হয়ে গেছে, ও তো নখ কাটতে দিতেই চায় না, তো জোর জবরদস্তি করে নখগুলোকে কেটে দিচ্ছি। তো দেখো ও তো একদমই কাটতে দিবেই না, তো আর খুব দুষ্টুমি করছিলো, একা একা কী কথা বলছিল। তো ওকে তাড়াতাড়ি করে ওকে নখগুলোকে কেটে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের সাথে যাবো একটু বাজারে, দুটো জিনিস কেনার ছিল। তো তো দেখো তোমাদের দাদাভাই চলে আসছে, যে এখন স্কুটি করে চলে যাবো বাজারে। তো বাজারে আজকে এত ভিড় ছিল, আর চৈত্র মাস তো পড়েই গেছে, আর চৈত্র মাসে তো সেল দেয়, তোমরা সবাই জানো। তো এত সেল দিচ্ছিলো আর চারোদিকে এত লোকজনের ভিড় ছিল, গাড়ি ঘোড়া প্রচণ্ড ভিড় ছিল। তো সেলে কিন্তু প্রথম দিকে জিনিসগুলো বেশ ভালোই থাকে, পরের দিকে শেষ হয়ে যায়, তো পরের দিকে খুব একটা জিনিস ভালো পাওয়াও যায় না। তাই হয়তো বা সবাই প্রথম দিকে বাজারঘাট এত তাড়াতাড়ি শুরু করে দিচ্ছে, এই জন্যই বাজারে এত ভিড় ছিল। তো দেখো যে দুটো জিনিস কেনা ছিল কিনে সোজা চলে আসলাম লর্ডসে। তো তোমাদের দাদাভাই বললো পিৎজা খাবে, তো আমিও বললাম ঠিক আছে চলো পিৎজাই খাই। তো তোমাদের দাদাভাই আবার পনিরটা খুব একটা পছন্দ করে না, তাই ও বললো যে তাহলে আমি ভেজ পিৎজা নিই, তুমি পনির পিৎজা নাও। বললাম ঠিক আছে। তাহলে পরে দুজন দুটো পিৎজা নিয়ে নিলাম। তো ওটাও খেয়ে দেখছিলাম, ওটাও বেশ ভালোই ছিল। তোমাদের দাদাভাই ওটা খেয়ে দেখছিলো। তো দুটো পিৎজাই কিন্তু দারুণ ছিল। তো বাজার থেকে চলে আসছে, এখন বাজে দুপুর দুটো। তো ছেলেকে এখন খাইয়ে দিব, তো ছেলে তো ঘুমায়নি, তো ওকে ওর ঠাম্মার কাছে রেখে গেছিলাম। তো আমার ছেলে আবার মানে ভাতটা ভালো করে চটকে নিতে হয়, ও আবার গোটা গোটা ভাত খেতে পারে না। তো দেখো ছেলেকে খাইয়ে সোজা চলে যাচ্ছি ছাদে। তো জামা কাপড় ছিল কিছু ছাদে, তো কালকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, তো সেই জন্য আজকে জামা কাপড় একদমই কম ছিল। তো কিছু জামা কাপড় ছিল, তো সেগুলোকে এবার তুলে নিব। তো আকাশটা দেখলাম ভালোই মেঘ করছে, তো হাওয়াও হচ্ছিলো, হাওয়াটা কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এই বিকেলবেলায় এই হাওয়াটা গায়ে লাগলে কিন্তু দারুণ লাগে। আর দেখো আকাশটা পুরো মেঘ করছে, চারোদিকটা মনে হচ্ছে মানে এত মেঘ করছে এখনই বৃষ্টি নেমে যাবে। তো দেখো ছাদ থেকে সোজা চলে আসলাম ছেলের জন্য একটু ম্যাগি করতে। তো দুপুরবেলা ছেলেকে যা ভাত খাইয়েছিলাম সব বমি করে দিয়েছে, মানে ওর একটু অ্যাসিড হয়ে গেছে। তো দুধটা আর খাওয়ালাম না, দুধটা খাওয়ালে আবার অ্যাসিড হবে, তো তাই ভাবলাম একটু ম্যাগিটা ওকে খাওয়াই।
তো ম্যাগি কখনও ওকে খাওয়াইনি, তো আজকেই ফার্স্ট টাইম খাওয়াচ্ছি। তো দেখি খায় কি না, খেলে তো খুব ভালোই হবে। তো এই যে দেখো হালকা একটু মশলা দিয়ে ম্যাগিটা করে নিলাম। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব।